নমস্কার, welcome to Arpita's kitchen. অর্পিতার কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো echor chingri। আমার রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। echor chingri বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। তাতে আমি প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাকে আমি খুব ভালো করে গরম করে এবং খুন্তি দিয়ে পুরো কড়াইতে লাগিয়ে নিয়েছি যাতে এঁচোড়টা আমার লেগে না যায়। এবারে আমি আগে থেকে এঁচোড়টা কেটে নুন এবং হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই এঁচোড়টাকে আমি এবারে তেল দিয়ে ভেজে নেব। এঁচোড় এঁচোড় আমরা সেদ্ধ করেও রান্না করতে পারি, কিন্তু সেদ্ধ করে রান্না করার থেকে আপনারা ভেজে নিয়ে রান্না করবেন, তাহলে তার স্বাদটা অসম্ভব ভালো লাগে। ভাজার সময় আমি এখানে ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে তারপর ভাজলাম। দেখুন আমার এঁচোড়টা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে এঁচোড়গুলোকে তুলে রেখে দেব। এঁচোড়গুলো আমি সব তুলে নিয়েছি। এবারে আমি সেই কড়াতেই আর সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে যে চিংড়ি মাছটা বেছে ছাড়িয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি এখানে ভেজে নেব। আমি কিন্তু চিংড়ি মাছটা এখানে একদম লাল করে ভাজবো না, নর্মালি হালকা সাতলে নেব। এর মধ্যে আমি হালকা এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে চিংড়ি মাছের যে কালারটা সেই কালারটা চেঞ্জ হয়ে যায় তার জন্য। দেখুন আমি কিন্তু মাছটাকে ডিপ ফ্রাই করছি না, আমি মাছটাকে হালকা জাস্ট একটু সাতলে নিচ্ছি যাতে মাছগুলো থেকে যে মাছের যে কাঁচা স্মেলটা সেটা চলে যায়। হালকা ভেজে আমি মাছগুলোকে তুলে নিলাম। এবারে সেই কড়াতেই আমি আর কিছু কিছুটা পরিমাণ তেল এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা তেলটা আপনাদের এঁচোড়ের কোয়ান্টিটি অনুযায়ী দেবেন, যার যেরকম কোয়ান্টিটি থাকবে সেরকম কম বেশি সেটা করে নেবেন। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর এখানে আমি দিয়ে দেব ফাটিয়ে রাখা দুটো তেজপাতা। দিয়ে আমি এবার এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ নাকি এটা থেকে একটা খুব সুন্দর স্মেল না আসছে, মানে ভাজা ফোড়নের যে গন্ধটা সেই গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু দু সেকেন্ড মতো হালকা ফোড়নটা ভেজে নেব। দেখুন আমার ফোড়নটা কিন্তু তেজপাতাগুলো প্রায় লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে মশলাগুলো বা আলুগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো আমার দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে, বেশি ভাজবো না, হালকা সামান্য অল্প একটু ভেজে আমি এর মধ্যে যে কেটে রাখা যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম সেই আলুগুলোকে আমি এবার এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে আলু এবং পেঁয়াজটাকে আমি একই সাথে ভাজতে থাকবো। এখানে কিন্তু আমি আলুটাকে আগে থেকে ভেজে তুলে রাখিনি, আমি পেঁয়াজটা দিয়ে তার মধ্যে আলুটাকে ভাজছি এবং সমস্ত আলুটাকে আমি তুলে রাখবো না, সমস্ত মশলাটাও আমি এর মধ্যে দিয়েই কষাবো। আপনারা রান্নাটা দেখতে থাকুন আর আপনারাও বাড়িতে একবার এভাবে ট্রাই করুন। দেখুন আমি আলুটাকে দু সেকেন্ড দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুটা আমি কতটা স্টেজ পর্যন্ত ভেজেছি। আপনারাও ঠিক এতটা পর্যন্ত আলুটা ভেজে নেবেন। এবারে আমি এর মধ্যে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, যার মধ্যে আমি নিয়েছিলাম একটা মাঝারি সাইজের টমেটো, কিছুটা আদা, চার পাঁচ কোয়া রসুন আর দু চার টুকুর মতো কাঁচা লঙ্কা। তো আপনারাও এভাবে একটা পেস্ট বানিয়ে নেবেন টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে, তারপর সেই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দেবেন। মশলাটা দিয়ে আমি দু সেকেন্ড দু তিন সেকেন্ড মতো হালকা নেড়ে এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে আমি এখানে দিলাম ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর দেড় টিস্পুন মতো আমি দিলাম এখানে লঙ্কা গুঁড়ো, আর এখানে দিলাম আমি দু টু টেবিল চামচ মতো আপনার ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে এবারে আমি এটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো।
এই সময় আমি এখানে প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম। আপনারাও আপনাদের প্রয়োজন মতো লবণটা ব্যবহার করবেন। খুব বেশি লবণ আমি এখানে দিলাম না, আমি লাস্টে চেক করে নেব যে লবণ আমার কম বেশি যতটা লাগবে তখন আমি অ্যাড করে দেবো। মশলাটা যাতে নিচ থেকে লেগে না যায় তার জন্য আমি যে যার মধ্যে মশলাটা পিষেছিলাম সেইটা ধোয়া মশলার মিক্সার বাটিটা ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও আমি এটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। যে কোনো রান্নাতে আপনারা মশলাটা যতক্ষণ হাতে সময় নিয়ে কষাবেন, তত যত কষাবেন তত রান্নাটার টেস্ট বা স্বাদটা বাড়বে। আমি এখানে এটাকে পাঁচ মিনিট মতো সময় ধরে হা মিডিয়াম ফ্লেমে এটাকে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে যে ভেজে রাখা এঁচোড়গুলো ভেজে রেখেছিলাম সেই এঁচোড়গুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এঁচোড়গুলোকে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন যেহেতু এঁচোড়টা একদমই কচি পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনারা এঁচোড়টা ভেজে রান্না করবেন, তার স্বাদটা অসম্ভব ভালো লাগে। এই এবং এঁচোড়টা আর আলুটা এর মধ্যে মিশিয়ে তার মধ্যে আমি যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো যে ভেজে সাতলে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো এবং সমস্তটাকে আমি আবারও মিশিয়ে রান্না করতে থাকবো। দেখুন আমার সমস্ত এঁচোড় মশলা এবং আলু যে যা ছিল আর কি সমস্তগুলো কিন্তু আমার মেশানো হয়ে গেছে এবং আমার খুব ভালোভাবে মশলাটা কষে সাইড দিয়ে তেল বাড়াতে আরম্ভ হয়ে গেছে। সেই সময় আমি এখানে এক সাইডে আমি গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের জলটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি এখানে দু বাটি মতো জল ব্যবহার করেছি। আর এখানে আমি লবণটা চেক করে দেখলাম আমার আর কিছুটা লবণ লাগতো, তাই আমি এখানে লবণটা এই লাস্টে আমি এখানে লবণটা অ্যাড করলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, যাই হোক ঢাকাটা আমি ক্যামেরাতে দেখাতে পারলাম না। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি এবং পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আমি দেখছি, দেখুন আমার যে এঁচোড়গুলো রেখেছিলাম, দেখুন এঁচোড়গুলো আমার টোটালটাই সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার এঁচোড়টাও ভাজা ছিল আর আলুগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো সেক্ষেত্রে আমি পাঁচ মিনিট মতো রান্না করেছি, তো আমার রান্নাটা আলু এবং এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় আরেকটু বেশি সময় লাগবে তাহলে আরেকটু বেশি সময় ধরে রান্না করে নেবেন, পাঁচ মিনিটের জায়গায় ওটা দশ মিনিটও হতে পারে। এবারে আমি এর মধ্যে শাহি গরম মশলা অ্যাড করলাম আর অ্যাড করলাম ঘি।
এঁচোড় আপনি এঁচোড় নিরামিষ করুন বা আমিষ করুন, গরম মশলা আর ঘি এটা লাস্টে না দিলে এটার স্বাদটাই পাওয়া যায় না। তো এঁচোড়ে নিরামিষ বা আমিষ যাই করুন, লাস্টে ঘি এবং গরম মশলাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন। দেখুন আমার এঁচোড় চিংড়িটা প্রায় কমপ্লিট। এবারে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো এবং দু সেকেন্ড মতো আরও রান্না করে নেব। এবং দেখুন আমার এঁচোড় চিংড়িটা মিশিয়ে দিয়েছি এবং রান্না করে নিয়েছি এবং এঁচোড় চিংড়িটা আমার প্রায় কমপ্লিট। এবারে আমি এখানে গ্যাসটা বন্ধ করে এটাকে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো। দেখুন তৈরি হয়ে গেছে আমার echor chingri। গরম গরম ভাতের সাথে দুপুরে বা রাতে যে কোনো সময় আপনারা এটাকে সার্ভ করতে পারেন। এটা অসম্ভব ভালো লাগবে এবং আমার অনুরোধ রইল আপনারা একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে রেসিপিটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ এবং বাড়িতে বানাবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে। আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল এবং ভালো লাগলে চ্যানেল রেসিপিটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার শেয়ার করা পরবর্তী রেসিপি রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।